বাট আমরা দেখেছি I was too small, তখন ছোট, ওই ঝিরি ঝিরি বিটিভি দেখছিলাম, অ্যান্টিনা ঠিক করলে হয়তো ভালো পরিষ্কার দেখা যেত। তো ওই সময় আমি আজম ভাইয়ের একটা শো, আমার গুরু আজম খানের আমি একটা শো দেখি বিটিভিতে, 4টা 5টা গান নিয়েছিল, তার মধ্যে গিটার বাজাচ্ছিলেন নয়ন মুন্সি। ওটা দেখার পর থেকে আমার ডিসিশন নিতে আর একটু দেরি হলো না যে আমাকে আমি হতে হবে এবং আমার আমি আর কি, যেটা আমাকে আইয়ুব বাচ্চু হতে হবে এবং এটা দাঁড়াতে হবে নিজের পায়ে, কোনো উপায় নেই।
আপনার
নামে যেটা খুব প্রিয় গান অনেক এলআরবি ভক্তের, এই গানটার একটা কাহিনী, অদ্ভুত কাহিনী আছে। গানটা ট্র্যাক নামানোর পরে যখন আমাকে রেকর্ডিস্ট বললো যে ভয়েস দেন, তা আমি বললাম একটা রাফ ভয়েস দেই যেটাতে অ্যাটলিস্ট গেস করতে পারবো কী অবস্থানে আছে গানটি। তো বললো ঠিক আছে, সিম্পল একটা মাইক্রোফোন দিয়ে ভয়েস দেওয়া হলো। আমার মনে হয় সবারই অলমোস্ট মনে আছে ওই সময়, লাইক এটা
মাইক্রোফোনটা ছিল SM58।
এরকম একটা মাইক্রোফোন দিয়ে। এবং আনফর্চুনেটলি আমাকে অবাক করে দিয়ে সবচেয়ে যে জিনিসটা দাঁড়ালো সেটা হচ্ছে গানটা আর গেতে হলো না আমাদেরকে, ওই ফাইনাল গাওয়াটাই আজকে লাখো লাখো কোটি কোটি যারা শুনছেন সবাই। অ্যান্ড আজকে আমি অনেস্টলি কনফেস করতে চাই বাংলা ভিশনে গিটার আমার শেখা হয়নি। যাদের শেখা হয়ে গেছে তারা নদী পার হয়ে গেছে। আমি সাঁতার জানি না, আমি নদীতে নামতে চাইছি না এখনো। আমি গিটার শেখার চেষ্টা করছি, কারণ 6 তারে যে কত কিছু বাজতে পারে, কিংবা 7 তার কিংবা 8 তারে, এটা যে বাজায় যারা অনেক বড় এক্সপার্টিস তারা ভালো বলতে পারবে। আমি মাত্র।